তো ও তো আমার বোন, বোনের হাজবেন্ড অ্যান্ড বোনের বাচ্চা। সো আসলে <laughs> না না, আমাদের দেখা দেখা অ্যাকচুয়ালি আমি তো কানাডা থাকি, বুবলি তো এসেছি আমেরিকাতে। সো ওদের এখনো প্ল্যান হয়ে ওঠেনি যে ওরা কানাডাতে আসবে। এখনো আমাদের ওভাবে দেখা হয়নি, তবে প্ল্যান আছে ইনশাল্লাহ ভেরি সুন হয়তো বা হয়ে যাবে। সাকিব, বুবলি এবং শেহজাদ খানকে একসাথে আপনারা দাওয়াত দেন। আমরা না আসলে দাওয়াত তো, ও তো আমার বোন, বোনের হাজবেন্ড অ্যান্ড বোনের বাচ্চা। সো আসলে আমরা দাওয়াত না দিলেই যে ওরা আসবে না, ব্যাপারটা কিন্তু তা না। এখানে always most welcome, they knows everything, but maybe they don't have much time this time. এখন ওরা হয়তো বা আমার মনে হয় না ওরা কানাডার দিকে আসবে, সে প্রিপারেশনটা আছে। সো ইনশাল্লাহ আসা শুরু হয়েছে, সো আসবে তো অবশ্যই। সাকিব অফকোর্স মুসলমান ধর্মেরই তো জয় হয়েছে, হবে এবং হচ্ছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। Bubly best of course. আসলে ওই ব্যাপারগুলো না, এত সুন্দর পরিবেশে ওই যে সুন্দর মুড নিয়ে, সুন্দর পরিবেশ নিয়ে, সুন্দর চিন্তা ভাবনা নিয়ে থাকতে হবে। যারা অসুন্দর চিন্তা ভাবনা করবে বা পরিবেশ নষ্ট করতে চাইবে তাদেরকে অ্যাভয়েড করাই তো ভালো, তাই না? সুন্দর, আপনার সুন্দর কিছু আপনার পরিবার শিখবে, ছেলে মেয়ে শিখবে, ভাই বোন শিখবে, তারপর মা বাবারা দেখলে শান্তি পাবে আপনাদের ভালো কিছু, যে না আমার ছেলে মেয়েদেরকে হয়তো আমরা মানুষ করতে পেরেছি। আর যখন কোনো কিছু হয় না যে মানে অদ্ভুত কিছু সৃষ্টি করতে বা নজর যেন মানুষের ফোকাস যেন হয়, কিছু একটা আমাকে করে দেখাতে, এগুলো আসলে মানে অসুস্থ চিন্তা ভাবনা বাদ দিতে হবে, সুন্দর থাকতে হবে, মনটাকে পরিশুদ্ধ রাখতে হবে। সর্বোপরি আমি যেটা বলবো, আসবে। প্রিয় ফুড কি সব বোনদের বলো প্লিজ। আমাদের প্রিয় ফুড আমাকে যদি বলো, আমাদের সব বোনদের, যেমন বুবলি কিন্তু প্রচন্ড, ও কিন্তু আমার মতো, আমার আরেকটা বোন মেজ বোন সুইটি, ওরা সবাই কিন্তু আসলে খুব নেচার লাভার। I mean ওরা কিন্তু প্রাকৃতিকভাবে প্রকৃতির কাছাকাছি থাকতে, টাচে থাকতে, ঘুরতে প্রকৃতিতে, মানে হয় না যে পাহাড়, নদী, এই যে এই ধরনের বড় একটা জায়গা, খোলা জায়গায় বসে সময় কাটাতে, এটা আমরা তিনজন সেম। এবং যার কারণে হয়েছে কি যে এই ভালোবাসাটা, আদারওয়াইজ হয় কি যে অনেকে অনেক ধরনের কাজ করে, বাট শিল্পী মানুষ বলে তো একটা কথাই আছে, শিল্পীদের মন একটু ডিফারেন্ট থাকে।